Hello everyone, welcome to cooking studio. যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আজকে আপনাদের সাথে সুজির পিঠার রেসিপি শেয়ার করব। আমি একটি বাটিতে ১ কাপ সুজি নিয়েছি, তারপরে দিব ২ চামচ চিনি, তারপর সামান্য পরিমাণে লবণ দিব। তারপরে দিব হাফ চামচেরও একটু কম বেকিং পাউডার। তারপর এটাকে সব কিছুর সাথে মিক্সড করব। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে একটা ডিম আমি দিয়ে দিব। তারপর এটাকে ভালোভাবে মিক্সড করে নিব চামচের সাহায্যে। সব কিছু মিক্সড করা হয়ে গেছে। এখন আমি হাফ কাপের মতন লিকুইড দুধ ব্যবহার করব। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দুধ ব্যবহার করতেছি। এটাকে এখন ভালোভাবে আবার মিক্সড করে নেব। সব কিছু মিক্সড করা হয়ে গেছে। এটাকে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। মিক্সচারটাকে আমি 10 মিনিটের জন্য রেখেছিলাম। 10 মিনিট হয়ে গেছে। এখন একটি কড়াইয়ে তেল দিয়ে এটা হালকা কুসুম গরম করে ছোট ছোট করে ভেজে নিব। সবগুলো একসাথে আমি দিয়ে দিচ্ছি। আমার সবগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি এটাকে হালকা আঁচে ভেজে নিব। আমার এটি এক পাশ হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দিব। এভাবে করে দুই পাশ ভেজে নেব। দেখুন আমার দুই পাশই ভালোভাবে ভাজা হয়ে গেছে।
তৈরি হয়ে গেল আমার মজাদার সুজির পিঠা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন এটা কতটা সফট হয়েছে।